জাস্ট দুদিন আগে যখন মিতিন মাসির স্পেশাল স্ক্রিনিং হলো, তখন কোয়েলদিকে প্রশ্ন করা হয় যে Khadaan 2-তে তোমার নাম গুঞ্জন হিসেবে উঠছে, এই বিষয়টা কি? তখন কোয়েলদি বলেন যে অফকোর্স আমি স্ক্রিপ্ট শুনছি, সব কিছু যদি ঠিকঠাক থাকে, স্ক্রিপ্ট যদি পছন্দ হয়, নিশ্চয়ই Khadaan 2-তে থাকার সম্ভাবনা আছে। এরকম একটা কথা আমরা কোয়েলদির তরফ থেকেও পাই। গতকাল যখন প্রজাপতি 2 এর স্পেশাল স্ক্রিনিং হলো, এই একই রকমের কথা দেবদার কাছ থেকেই শোনা গেল। তাহলে আমরা কি বলতে পারি যে Khadaan 2-তে Dev-Koyel জুটি আবারও ফিরছে এতগুলো বছর পরে? দুর্গাপুজোয় আমরা দেব শুভশ্রী নস্টালজিয়া ফেরত পাচ্ছি, আর 2027 সালের ডিসেম্বরে আমরা Khadaan 2 দিয়ে Dev-Koyel জুটির নস্টালজিয়া ফেরত পাচ্ছি। ও মাই গড! হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আমি খুব আস্তে আস্তে কথা বলছি কারণ অনেক ভোরবেলায় আমি ভিডিও শ্যুট করছি, আমায় বেরোতে হবে ভীষণ ইম্পর্টেন্ট একটি কাজে, সিনেমা রিলেটেড কাজে নয়, একটি অন্য রকমের কাজে যাচ্ছি। সো সেটা কমপ্লিট হলে বা যদি সাকসেস হতে পারি সেটা তোমাদের ডেফিনেটলি জানাবো। তো এখন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি। গতকাল আবারও প্রজাপতি 2 এর স্পেশাল স্ক্রিনিংয়ে সাংবাদিকরা দেবদাকে প্রশ্ন করে যে Khadaan 2-তে জানতে পারা যাচ্ছে কোয়েলদির নাম, কোয়েলদির গুঞ্জন উঠছে। তখন দেবদা বলেন এই কথাটা যে আমি ম্যাডামের জন্য স্ক্রিপ্ট লিখছি, ম্যাডামের যদি স্ক্রিপ্ট পছন্দ হয় তাহলে Khadaan 2 কোয়েল ছাড়া হবে না। এরকম একটা কথা কিন্তু দেবদা বলেছেন। তার মানে দেবদারও প্রচণ্ড ইচ্ছে Khadaan 2-তে কোয়েলদি থাকুক, কোয়েলদিরও প্রচণ্ড ইচ্ছে Khadaan 2-তে কোয়েলদি থাকুক। এখন ব্যাপারটা হচ্ছে সবটা ডিপেন্ড করছে স্ক্রিপ্টের ওপর, চরিত্রটা কতটা গুরুত্বপূর্ণ, চরিত্রটা যে ধরনের চরিত্র সেটা কোয়েলদির সঙ্গে যাবে কিনা, কোয়েলদির নিজের পছন্দ হচ্ছে কিনা স্ক্রিপ্ট, অনেক কিছুর ওপরে ডিপেন্ড করছে আমরা কোয়েলদিকে Khadaan 2-তে দেখতে পাবো কি না। তবে আমি এইটুকু বলতে পারি যে আজকে দেব শুভশ্রী জুটি নিয়ে যতটা ক্রেজ, ততটাই ক্রেজ কিন্তু Dev-Koyel জুটি নিয়েও। সেটাও কিন্তু আমরা দেবদার 20 ইয়ার্স সেলিব্রেশনে দেখতে পেয়েছি। এতজন নায়িকার সঙ্গে দেবদা পারফর্ম করেছেন, বাট কোয়েলদির সঙ্গে যখন অনস্টেজ ঢুকেছেন তখন ভাই মাহলটাই অন্যরকম হয়ে গিয়েছিল। তো এটা যদি হয় তাহলে পরপর 2 বছর দেবদা দুটো নস্টালজিয়া ফেরত দেবেন আমাদের, এটা নিয়ে কোনো ডাউট নেই। স্ক্রিপ্টিং লেভেলের কাজ চলছে, Khadaan 2 আসতে অনেক দেরি। দেবদা নিজে জানিয়েছেন 2026-এর ডিসেম্বর মাসে খাদান ফ্লোরে যাবে, Khadaan 2। কাজেই এখনও পুরো পুরো অনেকগুলো দিন বাকি। সো তাড়াহুড়োর কিচ্ছু নেই, সমস্তটা কন্ট্যাক্টে পুরো ব্যাপারটা আছে। একটু একটু করে স্ক্রিপ্ট এগোচ্ছে, নিশ্চয়ই কোয়েলদি সেটা জানতে পারছেন। আমরা সবাই চাইবো Khadaan 2-তে যেন Dev-Koyel জুটিকে আমরা ফেরত পাই। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।